হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা।
আওয়ামী লীগের নতুন কর্মসূচির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে পিরোজপুর জেলা ছাত্রদলের উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়েছে। পিরোজপুর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন তালুকদার কুমারের নির্দেশে এই কর্মসূচি পালন করা হয়। এতে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহসভাপতি শওকত ফকির, সহ সাধারণ সম্পাদক তানভীর ফকির, সহ সাধারণ সম্পাদক সাজিদ হাসান মাহিন ও কামরুল ইসলাম, ক্রীড়া সম্পাদক শাহরিয়ার আহমেদ শিশির সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দরা। বক্তারা বলেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশে অরাজকতা সৃষ্টি করতে চায়, যা ছাত্রলীগ কোনোভাবে মেনে নেবে না। তারা গণতন্ত্র পুনরুত্থানে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন। সাদি মোহাম্মদ হিমেল, Daily Notun Banglar Khobor, ঢাকা।
দিল্লিতে বসে এই জঙ্গি সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে হুকুম দিয়েছে, তারা বাংলাদেশের মাটিতে হরতালের মতো কর্মসূচি ঘোষণা করেছে। আমরা পিরোজপুর জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন তালুকদার কুমার ভাইয়ের নেতৃত্বে একটি কথা বলতে চাই, কোন আওয়ামী লীগ যতদিন পর্যন্ত জুলাই আগস্টের আমাদের ছাত্র ভাইদেরকে যারা খুন করেছে তাদের কাছে, দেশবাসীর কাছে মাপ না চাওয়া পর্যন্ত এবং আমরা মাপ না করা পর্যন্ত কোন আওয়ামী লীগকে আমরা হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
আমরা তাদেরকে রাজপথে নামতে দেব না।